যখন মায়ের পেটে চলে আসলাম, আমার মনে আছে যখন রুহ চলে আসলো, মায়ের মাসিককে বন্ধ করে দিলাম। আল্লাহ বলে মুখটাকে পবিত্র রেখেছি, এই মুখখানা দিয়া পৃথিবী বসে বসে বান্দা আমি আল্লাহর নামে জিকির করবা। বান্দা যখন জিকির করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, আল্লাহর বিধান মোতাবেক চলবা, সমাজ চালাবা, রাষ্ট্র চালাবা, কোরআনের জন্য জীবন দিবা, শহীদ হবা, স্মরণ রাখো। আমি আল্লাহ পাক বলি, বান্দা তাকিয়ে দেখ, ও ফেরেশতারা তাকিয়ে দেখ, আমার বান্দাগুলো খারাপ কাজ করতে পারতো, জিনা করতে পারতো, এরপরে খারাপ কাজ করতে পারতো, চুরি করতে পারতো, ধর্ষণ করতে পারতো, খারাপ কাজ করতে পারতো, আন্তাকশাল্লাহ, আমার আল্লাহর ভয়ে বান্দাগুলো করে নাই। এই বান্দাগুলো ফেরেশতা সাক্ষী থেকে যায়, এই বান্দাগুলো ফেরেশতা থেকে লক্ষ কোটি গুণ আমি আল্লাহর কাছে দামি। আসতে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যদি আল্লাহর বিধান মোতাবেক না চলি, আল্লাহর আইন মোতাবেক যদি না চলি, তাহলে এই মানুষগুলো কুত্তা এবং শুকরের থেকে নিকৃষ্ট। আল্লাহ বলছে বালহুম আদল, তার থেকে নিকৃষ্ট। এ কথা কি আমার বললে, যদি আমার কথা বলতাম কেউ শুনতেন, ওখান থেকে ঢেলা মেরে মুখ উঠাই দিন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা শুনে রাখো, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের অনেক ব্যাখ্যা আছে। কিয়ামতের ময়দান আল্লাহ পাক অনেক মানুষ আর জিনদেরকে 144 জারি করে বলবে, অনেকগুলো মানুষ আর জিনদেরকে জাহান্নাম দেওয়া হবে। এক নম্বর কারণ হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে কলব দিছে, কলব দিয়ে বোঝে না। এই কলব দিয়ে আছে আল্লাহ পাক, এই কলব দিয়ে বোঝে না। এই সম্পর্কে ব্যাখ্যা দিলে অনেকক্ষণ হবে ভাইয়ার আমার। তাদেরকে চোখ দিয়েছে, চোখ দিয়ে তারা দেখে না, কান দিয়েছে, কান দিয়ে শোনে না। এই মানুষগুলো পশুর মতন। আল্লাহ বলছে বাল হুম আদাল, ওর থেকে নিকৃষ্ট, তার থেকে নিকৃষ্ট। এই জন্য যারা আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মোতাবেক চলে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর বিধান মোতাবেক সমাজ রাষ্ট্র চালায় পৃথিবীর ভেতরে, ওরা হলো ফেরেশতা থেকে লক্ষ কোটি গুণ দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? না উঠে যাবেন? দোয়া করে দিন নাকি ইনশাল্লাহ? যদি না ওঠে দোয়া ইনশাল্লাহ কিছু আলোচনা হবে। যদি উঠে যান এখনই দোয়া করবো, কোনো সমস্যা নাই। কথা বলে ঠিক কিনা? আপনাদের এক রাত আর আমাদের প্রত্যেক রাত, ঠিক না? প্রিয় ভাইরা, সবার মায়ের জন্য দোয়া করা হবে। কোন কারণে ওঠেন? বিড়ি খাওয়ার জন্য? হ্যাঁ, আহা, অনেকে বিড়ি খোর আছে, কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, দেখেছি পায়খানায়, এই যে বাথরুমে এক অনেকগুলো বিড়ির পাশা পাওয়া যায়। চিন্তা করি, মনে হয় ওদের বিড়িটা তার পায়খানা ট্যাবলেট। অনেক আছে বিড়ি না খেলে তার পায়খানা ক্লিয়ার হয় না, ঠিক না? কিন্তু এই এলাকার লোক ভালো, বিড়ি খাই না। বিড়ি ভিতর দুর্গন্ধ আছে না নাই? বিড়ি খাবেন? সিগারেট খাবেন? মাদকের সাথে আমরা জড়িত হয়ে যাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আসুন, এই জন্য যাদের চোখ দিয়েছে কান দিয়েছে দেখে না, এই মানুষগুলো পশুর থেকে নিকৃষ্ট। আল্লাহ বলছে বালহুম আদাল, তার থেকে আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? আসুন, যে কথা বলছিলাম, যখন রুহু চলে আসলো, মায়ের পেটের ভিতর যখন ছিলাম, 3:40 যখন পার হয়ে গেল, আল্লাহ পাক মায়ের নারীর সাথে আপনার আমার নারীটা সেট করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?